এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। তো আপনাদের কম বাজেটের অনুযায়ী কিন্তু একটা সুন্দর আইডি কালেকশন নিয়ে আসলাম। তো আপনাদের বাজেট যদি সাতশো টাকা হয়ে থাকে অবশ্যই আজকে আইডির ভিডিওটা ফুল দেখবেন। আর আজকে আইডি ফুল ভিডিওটা দেখলে আপনার আইডিটা পছন্দ হয়ে যেতে পারে। তো আজকে আইডির লেভেল দেখবো কত লেভেল রয়েছে। এখানে লেভেল দেখতে পারতেছি যে তেষট্টি লেভেল, তেষট্টি লেভেল, তার সাথে পাঁচ হাজার চারশো পঞ্চাশ লাইক। এরপরে কিন্তু ফেসবুক আইডি পেয়ে যাবেন ফুল সেফটি। এরপরে আমরা বোল্ট কালেকশনটা আমরা দেখে নিব যে বোল্ট কালেকশন কী কী রয়েছে। তো এখানে এই মাথার হেড কালেকশনে আমরা দেখতেছি আটানব্বইটা, চুল কালেকশন এগুলো মিলাইয়া। তারপরে রয়েছে এগুলা এই বকর চক্কর, এগুলো আমি স্ক্রল করে তাড়াতাড়ি দেখাই দিতেছি। তো এখানে বোল্ট কালেকশনের হিসাবে দুটা জার্সি পাবেন, তাছাড়া কিন্তু রিয়ার কালেকশনও রয়েছে, কিছু ফ্রির মালও রয়েছে। মানে সব মিলে টোটাল ধরেন আপনার দুইশো তেত্রিশটার মতো বান্ডেল এই অ্যাকাউন্টটাতে রয়েছে। যেহেতু কম বাজেটের একটি অ্যাকাউন্ট, তো বুঝতেই তো পারতেছেন যে কি কেমন কিছু থাকবো। তো আমি হিসাবে বলতে পারি যে সেরা সেরা কিছু কালেকশন রয়েছে, ড্রেস আপের দিক দিয়ে মোটামুটি ভালো। তো ইমোট কালেকশনে ইমোট ছাব্বিশটা ইমোট রয়েছে। তো এইগুলা ইমোট, হাই ইমোটও পেয়ে যাবেন, কোনো প্রকার অ্যানিমেশন নাই। এরপরে আমরা দেখে নিব গান কালেকশন। তো গান কালেকশনও তেমন মোটামুটি ভালো রয়েছে। তো এম ফোর ওয়ান কিন্তু ছয়টা স্কিন, একের ছয়টা স্কিন, এম চোদ্দো তিনটা স্কিন, স্কারের লেজেন্ডারি স্কিন সহকারে ছয়টা স্কিন, গ্রোজার ফেমাস এগুলো স্কিন পেয়ে যাবেন। তো এন নাইন ফোর অক গান, পারাফেল গান, মানে খেলার মতো যারা মোটামুটি কম বাজেটের আইডি চান তো আপনাদের জন্য এই আইডি হতে পারে বেস্ট। তো এখানে দেখতে পারতেছেন যে এস কেসের চারটা স্কিন, এস বিডি উডপিকার এগুলো স্কিন রয়েছে। তারপরে আপনারা পেয়ে যাবেন এই ক্রট গান, তারপরে বাঁশের স্কিন লেজেন্ডারি পেয়ে যাবেন, আরও ক্রট গান এগুলা। ইউএমপির কিন্তু ইভো ইউএমপিটা তিন লেভেল রয়েছে দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু পেয়ে যাবেন এমপি ফাইভের স্কিন লেজেন্ডারি, তারপরে ইউএম এমপি ফোরটির কিন্তু একটা স্কিন পেয়ে যাবেন, সেরা মোটামুটি ভালো। তো খেলার মতো যা যা আমি আশা করি তা তা সব কিন্তু পেয়ে যাবেন এই অ্যাকাউন্টটাতে। আর অ্যাকাউন্টের আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনাদের কত টাকার বাজেটের আইডি কালেকশন ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। তো এখানে পিস্তল গান এগুলো মোটামুটি ভালো। তো এই এই ছিল মনে করেন যে আজকের কালেকশন। আজকের কালেকশনে তেমন ভালো স্কিন নাই বুঝতে পারেন যে এগুলোই যা যা ছিল তো তা আমি সব কিছু দেখাইলাম। তো আইডি আইডিটা যদি ভালো লাগে অবশ্যই নিতে হলেও আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।